নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তবে আপনাদের কাছে একটি পেঁয়াজ আর ক্যাপসিকামের রেসিপি শেয়ার করতে এসেছি। প্রথমে তিনটে আমি ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে আর পেঁয়াজকে চার চৌকো করে কেটে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম দুটোই আমি চার চৌকো করে কেটে নিলাম, তবে আপনাদের শেপ অনুযায়ী আপনারা কেটে নিতে পারবেন। আমার মনে হলো আমি এইভাবে বানাবো, তাই আমি চার চৌকো করে কাটলাম। সমস্ত পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে এইভাবে কেটে নিলাম আর তার সঙ্গে দিলাম কয়েক টুকরো টমেটো। এরপর অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল ব্যবহার করলাম। যখন দেখবেন যে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, সেই সময় ক্যাপসিকাম পেঁয়াজগুলোকে হাই হিটে ভালো করে ভেজে নেব। 1 মিনিট পর্যন্ত, প্রায় 1 মিনিট এটাকে নাড়াচাড়া করতে হবে। 1 মিনিট মতো এখানে নাড়াচাড়া করলাম, করে যখন দেখব যে লাল লাল হয়ে আসছে তখন এটা অন্য পাত্রে ঢেলে রাখবো। যখন আমরা বাড়িতে সবজি থাকে না তখন এই রেসিপিটা বানিয়ে থাকি। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি এখানে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গ্রেট করে রাখা আদা আর রসুনের পেস্ট। ভালো করে এটা ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এইভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেব। এইভাবে আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব বা ঢেকে রাখব। এরপর আমি অন্যদিকে কয়েক চামচ টক দই নিলাম আর নিলাম সমস্ত পরিমাণ মতো গুঁড়ো মশলা, যেমন হলুদ, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এরপর এদিকে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর দিয়ে নিচ্ছি 1 চামচ মতন বেসন। বেসনটা অপশনাল, তবে এখানে বেসনটা দিলে খারাপ লাগবে না, এখানে গ্রেভিটা মোটা হবে। আর উপর থেকে আমি দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটোর কুচো।
আর যে আগে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টক দইয়ের, সেটা এবার দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেব। দেখব যে এর মধ্যে অনেক জল বেরিয়ে আসছে। যেহেতু এখানে টক দই ব্যবহার করলাম, আমি এখানে চিনিও দিলাম। তবে যদি এই রেসিপিটা আপনারা মিষ্টি মতন খেতে চান, মিষ্টি মিষ্টি, তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। এইভাবে পেঁয়াজ আর ক্যাপসিকাম সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। যদি আপনারা কাঁচা লঙ্কা না খান, কালারের জন্য ব্যবহার করতে পারেন কাশ্মীরি বা গুঁড়ো লঙ্কা। এইভাবে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত, ক্যাপসিকাম পেঁয়াজ সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে লো আঁচে ভালো করে কষিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার ক্যাপসিকাম পেঁয়াজের রেসিপি। এই রেসিপিটা লুচি, পরোটা কিংবা ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন, কিংবা রাইস পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো রেসিপি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তবে আপনাদের সঙ্গে আমার শেয়ার করব। তবে রেসিপিটা আজকের মতন এখানেই শেষ হয়ে গেল। তবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন আমি হাজির হব। টাটা।